আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, রনি স্যারের অ্যাকাউন্টিং ক্লাসে তোমাদের সবাইকে সুস্বাগত। আজকে আমরা উত্তোলন নিয়ে আলোচনা করব। উত্তোলন নিয়ে আমাদের যেগুলো সমস্যা আছে সেগুলো আমরা খুব সহজে সমাধান করব, ঠিক আছে? তাহলে উত্তোলন মানে কি? উত্তোলন উত্তোলন মানে হলো মালিক মালিক যেটা নিয়ে আসে সেটা হলো মূলধন। মালিক যেটা নিয়ে আসে সেটা হলো কি? মালিক যেটা নিয়ে আসে সেটা হলো মূলধন। আর তার ঠিক বিপরীত, মূলধনের বিপরীত হলো উত্তোলন। মালিক মালিক যদি ব্যবসায় থেকে নেয় তাকে আমরা উত্তোলন বলি, ঠিক আছে? দেখো, মালিক যেটা নিয়ে আসে সেটা হলো মূলধন, আর মালিক যদি ব্যবসা থেকে নিয়ে নেয় সেটা হলো হচ্ছে উত্তোলন, ঠিক আছে? তাহলে উত্তোলনটা আমরা বুঝলাম। এই উত্তোলন হলো দুই রকমের। মালিক যে উত্তোলন করে সেটা হলো দুই ধরনের উত্তোলন করে, একটা হলো নগদ উত্তোলন আর একটা হলো পণ্য উত্তোলন, ঠিক আছে? তো উত্তোলনের ক্ষেত্রে জাবেদা, উত্তোলনের জাবেদা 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 কি হবে? দেখো, উত্তোলনের জাবেদা একেবারে সহজ। উত্তোলনের যতগুলো জাবেদা আছে, যত প্রকার জাবেদা আছে, সেখানে উত্তোলন যদি দেওয়া থাকে তাহলে চোখ বন্ধ করে লিখবা। কি লিখবা? উত্তোলন হিসাব ডেবিট। উত্তোলনে যে জাবেদাই থাকুক, আমরা প্রথমে কি করব? আমরা প্রথমে হলো উত্তোলনের যেটা জাবেদা আছে সেই জাবেদার ক্ষেত্রে চোখ বন্ধ করে আমরা প্রথমে লিখব কি? উত্তোলন হিসাব ডেবিট, ঠিক আছে? তাহলে এখন ক্রেডিট কি হবে? যদি নগদ উত্তোলন করে তাহলে কি? নগদান হিসাব ক্রেডিট। আর যদি পণ্য উত্তোলন করে উত্তোলন হিসাব ডেবিট, আর হলো পণ্য মানেই হলো হচ্ছে ক্রয়, ক্রয় কিংবা বিক্রয় হিসাব ক্রেডিট। দেখো এই জাবেদা উত্তোলনের জাবেদা একেবারে সহজ। উত্তোলন মানে কি? মালিক যদি ব্যবসায় প্রতিষ্ঠান থেকে কিছু নেই সেটাকে আমরা উত্তোলন বলি। তো উত্তোলন দুই ধরনের, একটা হলো নগদ উত্তোলন আর একটা হলো পণ্য উত্তোলন। যদি নগদ উত্তোলন হয় তাহলে জাবেদা কী হবে? উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। বুঝে আসছে? আর যদি পণ্য উত্তোলন হয় তাহলে উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় বা বিক্রয় হিসাব ক্রেডিট। এটা আমরা মনে রাখলে সব কিছু শেষ। এখন দেখো ক্রয় বা বিক্রয় কখন হবে সেটা আমরা বোঝাবো। আমরা প্রথমে এখন নগদ উত্তোলন নিয়ে কথা বলি, ঠিক আছে? জাবেদায় আসছে, জাবেদায় আসছে কি আসছে? এক নম্বর উত্তোলন লেখা আছে কত? উত্তোলন এক হাজার টাকা। দুই নম্বর লেখা আছে কি? নগদ উত্তোলন, নগদ উত্তোলন পনেরোশো টাকা। তিন নম্বর কি? মালিক কর্তৃক উত্তোলন দুই হাজার টাকা। চার নম্বর মালিক কর্তৃক নগদ উত্তোলন, নগদ উত্তোলন আড়াই হাজার টাকা। পাঁচ নম্বর জীবন বিমা প্রিমি প্রিমিয়াম তিন হাজার টাকা। আয়কর প্রদান পাঁচ হাজার টাকা। দেখো মালিকের বাসা ভাড়া প্রদান দু হাজার টাকা। তারপরে আট নম্বর, ছেলের স্কুলের স্কুলের বেতন প্রদান পাঁচশো টাকা। এই দেখো, এই যে আটটা, দেখো এখানে কি লেখা আছে, উত্তোলন এক হাজার টাকা, ঠিক আছে, নগদ উত্তোলন পনেরোশো টাকা, মালিক কর্তৃক উত্তোলন দুই হাজার টাকা, মালিক কর্তৃক নগদ উত্তোলন পঁচিশশো টাকা, জীবন বিমা প্রিমিয়াম প্রদান তিন হাজার টাকা, আয়কর প্রদান পাঁচ হাজার টাকা, মালিকের বাসা ভাড়া প্রদান দুই হাজার টাকা, ছেলের স্কুলের বেতন প্রদান পাঁচশো টাকা। এগুলো সব যত যাবে তার সব উত্তর হলো উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। একেবারে সহজ, একেবারে সহজ। দেখো উত্তোলন, উত্তোলন কিছু লেখা নাই, উত্তোলন পণ্য উত্তোলন না নগদ উত্তোলন কিছু নাই, শুধু লেখা আছেন উত্তোলন এক হাজার টাকা। এটা জাবেদা হবে উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। উত্তোলন মানেই হলো কিছু না থাকা মানেই হলো নগদ উত্তোলন এক হাজার টাকা, আর এটার মানেই হলো মালিক কর্তৃক উত্তোলন দুই হাজার টাকা। বুঝে আসছে? এটা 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 সব একই, এই তিনটা একই, উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, ঠিক আছে। এইবার আমরা চতুর্থ মালিক কর্তৃক নগদ উত্তোলন, এটাও একই। এইবার পঞ্চম আস, পঞ্চমটা একটু বোঝার জিনিস, সেটা হলো কি জীবন বিমার প্রিমিয়াম প্রদান তিন হাজার টাকা। এখন দেখো জীবন বিমার প্রিমিয়াম প্রদান তিন হাজার, প্রিমিয়াম প্রদান প্রিমিয়াম প্রদান প্রদান কত? তিন হাজার। জীবন বিমার প্রিমিয়াম মানে কি? এটা মানে হলো মালিকের নিজের জীবন বিমার প্রিমিয়াম প্রদান। তাহলে মালিক এটা এই টাকাটা নিজ প্রয়োজনে নিছে, মালিকের জীবন বিমার প্রিমিয়াম দেওয়া ব্যবসা প্রতিষ্ঠানের কাজ না, সেহেতু যেহেতু এটা নিচে সে নিতে পারে, নিলে সেটা উত্তোলন হিসাবে আসবে, ঠিক আছে। আবার আয়কর প্রদান, আয়কর প্রদান মানে কি? আয়কর প্রদান মানেও হলো যে মালিক নিজের প্রয়োজনে টাকা নিচ্ছে, আয়কর মানে মালিকের আয়কর, তো মালিকের আয়কর ব্যবসা প্রতিষ্ঠানে দিছে, তার মানে এটা উত্তোলন হিসাবে আসবে। ঠিক আছে, আমরা কি জানি? আমরা জানি যে মালিক যদি ব্যবসা প্রতিষ্ঠানে যা কিছু নিবে সেটা উত্তোলন হিসাবে আসবে। তো আয়করের টাকা নিছে, জীবন প্রিমিয়াম প্রিমিয়ামের টাকা নিছে, তার মানেই হলো এটা হলো সে উত্তোলন করছে, সেই জন্য আমরা এখানে উত্তোলন হিসাব দেখব। আর উত্তোলন লেখা থাকলেই মানে সাথে সাথে তুমি লিখবো উত্তোলন হিসাব ডেবিট। আর বাকি নগদ টাকা হয় সেটা হলো ক্রেডিট হবে, আর যদি পণ্য হয় তাহলে সেটা হলো ক্রয় হিসাব বা বিক্রয় হিসাব ক্রেডিট হবে। বুঝে আসছে? এরপরে কি জীবন বিমা প্রিমিয়াম, এটাও মানে উত্তোলন, আয়কর মানে হলো উত্তোলন। মালিকের বাসা ভাড়া প্রদান, মালিক বাসায় থাকবে, বাসা ভাড়া মালিক দিবে, মালিক যখন বাসা ভাড়া দিছে তার মানে এটা হলো উত্তোলন। এরপরে কি ছেলের স্কুলের বেতন প্রদান, এটাও তাই, ছেলের স্কুলের বেতনের প্রদানের দায়িত্ব মালিকের, তো মালিক ব্যবসা প্রতিষ্ঠান থেকে নিচে, তার মানে হলো উত্তোলন। তো এগুলো সব ক্ষেত্রে জাবেদা হবে কি উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ঠিক আছে, একেবারে সহজ। এরপরে আমরা আসি পণ্য উত্তোলন। পণ্য উত্তোলনের কিছু উদাহরণ দেখি। পণ্য উত্তোলন এক নম্বর কি? এক নম্বর দেখো লেখা আছে পণ্য উত্তোলন, পণ্য উত্তোলন, উত্তোলন লেখা আছে কত? দুই হাজার টাকা। তারপর দুই নম্বর কি লেখা আছে? মালিক কর্তৃক পণ্য উত্তোলন, উত্তোলন মালিক কর্তৃক পণ্য উত্তোলন কত? আড়াই হাজার টাকা। তৃতীয় নম্বর কি? ক্রয় মূল্যে পণ্য উত্তোলন, ক্রয় মূল্যে পণ্য উত্তোলন কত? এক হাজার টাকা। চার নম্বর কি? বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন, উত্ত বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন হলো তিন হাজার টাকা। এরপরে কি পাঁচ নম্বর, মালিক কর্তৃক ক্রয় মূল্যে পণ্য উত্তোলন, মালিক কর্তৃক ক্রয় মূল্যে পণ্য উত্তোলন দুই হাজার টাকা। ছয় নম্বর কি? মালিক কর্তৃক কর্তৃক বিক্রয় মূল্যে বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন, উত্তোলন কত? তিন হাজার পাঁচশো টাকা। দেখো এখানে কি পণ্য উত্তোলন দুই হাজার টাকা, এখানে স্পষ্ট বলছে পণ্য উত্তোলন, পণ্য উত্তোলন। দেখো পণ্য উত্তোলন যদি থাকে তাহলে হবে কি জাবেদা। আমরা জানি কি উত্তোলনের যখনই জাবেদা হবে চোখ বন্ধ করা উত্তোলন হিসাব ডেবিট, উত্তোলন হিসাব ডেবিট, ঠিক আছে, উত্তোলন হিসাব ডেবিট। এখানে কি পণ্য উত্তোলন দুই হাজার টাকায়, পণ্য মানে হলো ক্রয়, ক্রয় হিসাব ক্রেডিট। এখন দেখো পণ্য উত্তোলনের ক্ষেত্রে জাবেদা কি হবে, যে কোনো রকম পণ্য উত্তোলন সেটা যদি বিক্রয় যদি উল্লেখ না থাকে, স্পষ্ট করা আছে বিক্রয়, এই বিক্রয় মূল্য স্পষ্ট করা যদি না থাকে, বিক্রয় মূল্য স্পষ্ট করা না থাকলে তাহলে চোখ বন্ধ করে পণ্য উত্তোলনের ক্ষেত্রে উত্তোলন হিসাব ডেবিট হবে, ক্রয় হিসাব ক্রেডিট হবে। আবার বলতেছি সহজ, যদি বিক্রয় মূল্যে না থাকে, বিক্রয় মূল্য থাকলে তো সেটা বিক্রয় মূল্য হবে, কিন্তু বিক্রয় মূল্য যদি না থাকে, মালিক পণ্য উত্তোলন দুই হাজার টাকা, মালিক কর্তৃক পণ্য উত্তোলন আড়াই হাজার টাকা, ক্রয় মূল্যে পণ্য উত্তোলন এক হাজার টাকা, এগুলো সব হবে উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। কিন্তু যদি বিক্রয় মূল্য উল্লেখ থাকে, স্পষ্ট করে লেখা থাকে বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন, মালিক কর্তৃক বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন, তাহলে হবে কি, যেহেতু বিক্রয় মূল্য আছে উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব বিক্রয় হিসাব ক্রেডিট হবে, ঠিক আছে। তাহলে দেখো পণ্য উত্তোলন যদি লেখা থাকে, পণ্য উত্তোলন লেখা আছে কিংবা মালিক কর্তৃক পণ্য উত্তোলন, ঠিক আছে, তাহলে কি হবে, তাহলে হবে উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। কিন্তু যদি উল্লেখ থাকে মালিক কর্তৃক বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন কিংবা বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন, বিক্রয় মূল্য লেখায় আছে, তাহলে কি হবে, উত্তোলন হিসাব হবে আর হবে কি বিক্রয় হিসাব, ঠিক আছে। একেবারে সহজ, আশা করি খুব সহজে বুঝতে পারতেছ। আজকে একেবারে সহজ একটা বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এরপরেও যদি তোমাদের কোনো সমস্যা থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের যোগাযোগের ঠিকানা Rony sir accounting, YouTube কিংবা ফেসবুকে যোগাযোগ করতে পারো। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ তোমাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।